প্রিয় দর্শক, পবিত্র হজ আমাদের সবার জন্য এক অনন্য আত্মিক অভিজ্ঞতা, এক পরম ত্যাগ ও আত্মশুদ্ধির যাত্রা। প্রতিবছর লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ডাকে সাড়া দিয়ে সৌদি আরবে জমায়েত হন জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদতটি আদায় করতে। আর এই বিশাল আয়োজনের পেছনে সৌদি সরকার নেয় নানা প্রস্তুতি, যেন প্রত্যেক হজযাত্রীর জন্য নিশ্চিত হয় নিরাপত্তা, শৃঙ্খলা ও শান্তিপূর্ণ পরিবেশ। এবার হজকে সামনে রেখে সৌদি আরব কঠোর হচ্ছে ভিসা সংক্রান্ত নিয়মকানুনে। সম্প্রতি দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়েছে, যেসব প্রবাসীদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাদের অবশ্যই দ্রুত সৌদি আরব ত্যাগ করতে হবে। যারা এই নিয়ম মানবেন না তাদের হতে হবে কঠোর শাস্তির সম্মুখীন। সরকারি ঘোষণায় বলা হয়েছে, নির্দেশনা না মানলে সেই ব্যক্তিকে পঞ্চাশ হাজার সৌদি রিয়াল অর্থাৎ তেরো হাজার মার্কিন ডলার জরিমানা, ছয় মাসের কারাদণ্ড অথবা দেশ থেকে বহিষ্কার, এর যে কোনো একটি শাস্তি ভোগ করতে হতে পারে। আর এখানেই শেষ নয়, হজের জন্য এবার থেকে শুধুমাত্র হজ ভিসা গ্রহণকারীদেরই অনুমতি থাকবে পবিত্র হজ পালনের। অন্য কোনো ভিসায় কেউ হজ করতে পারবে না। এই নির্দেশনাকে সাধুবাদ জানিয়েছেন রিয়াদের প্রখ্যাত আইনজীবী ওসামা ঘানেম আলোবায়দি। তিনি এটিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অভিহিত করেছেন, যা ভ্রমণকারীদের নিরাপত্তা নিশ্চিত করবে এবং হজ ব্যবস্থাপনায় শৃঙ্খলা বজায় রাখবে। এদিকে হজ ও উমরাহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকেও কড়া বার্তা দিয়েছে মন্ত্রণালয়। যদি কোনো সংস্থা তাদের অতিথিদের নির্ধারিত সময়ের মধ্যে সৌদি আরব ছাড়ার বিষয়ে রিপোর্ট করতে দেরি করে, তবে সেই সংস্থাকেও সর্বোচ্চ এক লাখ রিয়াল পর্যন্ত জরিমানার মুখে পড়তে হতে পারে। ভাই ও বোনেরা, হজ হচ্ছে এমন একটি ইবাদত যেখানে শুধু শারীরিক উপস্থিতিই নয়, মানসিক প্রস্তুতিও জরুরি। সৌদি আরবের এই নতুন নিয়মগুলো আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর ঘরে যাওয়া মানেই দায়িত্বশীলতা এবং শৃঙ্খলার সাথে একটি পবিত্র ভ্রমণ। তাই আসুন আমরা সবাই নিয়ম মেনে চলি, অন্যদেরও উৎসাহিত করি সঠিক পথে থাকতে। পবিত্র হজ যাত্রা হোক নিরাপদ, সম্মানজনক ও আল্লাহর রহমতে ভরপুর।